নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলের একটি নতুন পর্বে রইল সবাইকে আমন্ত্রণ। আপনার আশেপাশেই রয়েছেন ঈশ্বর, তাই কখনো ঘাবড়াবেন না। কিন্তু কি করে বুঝবেন ঈশ্বরের উপস্থিতি? ধরে নিন হাইওয়েতে আপনার গাড়ি খারাপ হয়ে গেল, আশেপাশে দূর দূরান্তে কোনো গ্যারেজই নেই, তখন আপনি অসহায়। হঠাৎ একটি গাড়ি এসে দাঁড়ালো আপনার সামনে। এক ব্যক্তি নেমে এসে অতি সহজেই আপনার গাড়িটিকে ঠিক করে দিল। আপনি নিস্তার পেলেন, হাঁপ ছেড়ে বাঁচলেন। এরকম আমাদের জীবনে অনেক ছোট ছোট ঘটনা ঘটে থাকে, যেখানে সঠিক সময় সঠিক মানুষটি আমাদের পাশে এসে অনেক জটিল সমস্যার সমাধান অতি সহজেই করে দেয়। আপনাকে বিশ্বাস আর ভরসা রাখতে হবে সত্য ও সুন্দরের প্রতি। ব্যাকুলতা নিয়ে শুদ্ধ নির্মল চিত্তে আপনাকে ডাকতে হবে তাকে, তাহলে আর কোনো ভয় থাকবে না আপনার। অনেক সময় এমন হয় যে আমরা প্রার্থনা করছি কিন্তু কোনো ফলই পাচ্ছি না। তখন অবিশ্বাসী মন বলে ওঠে, এত ডাকি, কই ভগবান তো সাড়া দেন না, ও ভগবান টগবান সব মিথ্যে, ওসব কথার কথা। প্রয়োজন ধৈর্য আর বিশ্বাস। ধৈর্য আর বিশ্বাস যদি আপনার থাকে, তাহলে আপনি সঠিক সময় সঠিক স্থানে তার দর্শন পাবেনই। মা সারদা যিনি ঠাকুরের শক্তি, অগণিত ভক্তের আশ্রয়, তিনি 1853 থেকে 1886 পর্যন্ত ছিলেন অন্তরালে, ঠাকুরের পেছনে, ঠাকুরের আড়ালে। মা যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন ঠাকুরের অনেক ভক্ত পর্যন্ত মায়ের অবস্থিতির বিষয়ে কিছুই জানতেন না। যারা জানতেন তাদের মধ্যে ছিল বৃদ্ধ বুড়ো গোপাল ও দু চারজন বালক ভক্ত, যাদের সঙ্গে ঠাকুর নিজেই মাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। তারা ছাড়া বাকি কেউ মাকে কখনো কোনো দিন দেখেননি, এমনকি তার কণ্ঠস্বরও কোনো দিন শোনেননি। দক্ষিণেশ্বরের খাজাঞ্চি বলতেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো তাকে দেখতে পাইনি। কিন্তু কেন কেন মা অপ্রকাশিত ছিলেন? কেন ছিলেন অন্তরালে? ভবিষ্যতে যিনি অগণিত ভক্তের জননী রূপে আত্মপ্রকাশ করবেন, সংঘ জননী রূপে দৃঢ়তার সাথে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, জীবনের প্রথম 33 বছর তিনি কেন নিজেকে গুটিয়ে রেখেছিলেন? এর উত্তরে বলা যায়, সঠিক সময়ের জন্য। স্বামী ভূতেশানন্দজি লিখছেন, তিনি মহীশূরের এক প্রখ্যাত শিল্পীকে দেখেছিলেন, যিনি ছবি আঁকা শেষ না হওয়া পর্যন্ত কাউকে তার স্টুডিওতে ঢুকতে দিতেন না। আঁকা শেষ হলে তিনি সীমিত কয়েকজনকে দেখার জন্য আমন্ত্রণ জানাতেন।
ঠাকুরও ছিলেন সেরকম বিরাট এক শিল্পী, আর শ্রীমা হলেন ওই শিল্পীর শ্রেষ্ঠ শিল্পকীর্তি। তাই যতদিন না ওই শিল্পকীর্তিটি সম্পূর্ণভাবে প্রস্তুত হচ্ছে, ততদিন ঠাকুরও সাধারণ মানুষের অংশগ্রহণকে অবাঞ্ছিত বলেই মনে করেছিলেন। আপনি পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, ফলে ধীরে ধীরে আপনি হতাশ হয়ে পড়ছেন, কিন্তু ধৈর্য হারাবেন না। ঠাকুর যেমন ধীরে ধীরে মাকে তৈরি করেছিলেন, ঠিক তেমনভাবেই ঈশ্বর অলক্ষ্যে তৈরি করছেন আপনাকে। আপনি আপনার বিশ্বাসটি ধরে রাখুন আর নির্ভয়ে আপনার কর্তব্য পালন করুন। আপনার সব সমস্যা সমাধান করবেন তিনি। 1887 থেকে 1898 এই 11 বছরে মা বিভিন্ন সময় বিভিন্ন স্থানে থেকেছেন। কখনো বা কামারপুকুর জয়রামবাটি, কখনো বা বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের ভাড়া বাড়ি, কখনো বা ঘুষুরিতে, কখনো বা বাগবাজারে শরৎ সরকারের বাড়িতে, গুদামওয়ালাদের বাড়িতে, কখনো আবার পুরী, কাশী এবং বৃন্দাবনে তীর্থ করতে গেছেন। এই পর্বের একটি বিখ্যাত ঘটনা এখন আপনাদের সাথে শেয়ার করে নিলাম। 1897 সালে স্বামীজি মাকে বলছেন, মা, আমি তার বাণী প্রচার করতে চাই, আর তার জন্যে যত তাড়াতাড়ি সম্ভব একটা স্থায়ী প্রতিষ্ঠান গড়তে চাই, কিন্তু তা আমি যত তাড়াতাড়ি করতে চাই তা তো হচ্ছে না। আমি ধীরে ধীরে যেন হতাশ হয়ে যাচ্ছি। তখন মা উত্তরে স্বামীজিকে বললেন, ও জন্যে তুমি কোনো দুশ্চিন্তা করো না। তুমি যা করছো আর যা পরে করবে তা চিরকাল থাকবে। এই কাজের জন্যই তো তোমার জন্ম হয়েছে। হাজার হাজার লোক তোমাকে জ্ঞানদাতা, জগৎ গুরু বলে মানবে। তুমি এ বিষয়ে নিশ্চিন্ত হও যে ঠাকুর তোমার মনোবাঞ্ছা ঠিক পূর্ণ করবেন। তুমি শিগগিরই দেখতে পাবে যে তুমি যা করতে চাইছো তা গড়ে উঠেছে খুব সুন্দরভাবে। মায়ের এই অমোঘ আশীর্বাদ ঠিক এক বছরের মধ্যেই সত্যি হলো। স্বামীজির স্বপ্ন সফল হলো। 1898 সালের 1 মে বলরাম মন্দিরে রামকৃষ্ণ মিশন স্থাপনের মধ্যে দিয়ে মায়ের এই আশীর্বাদ সত্যের আকার ধারণ করল। মা আর সন্তানের সম্পর্ক সব থেকে নিরাপদ, কারণ এই সম্পর্কে কোনো ভয় থাকে না। যে শিশু মনে করে যে আমার মা আমাকে সব থেকে বেশি ভালোবাসে, তার মধ্যে এমন এক অদ্ভুত কনফিডেন্সের জন্ম হয় যে সে ভাবে আমার কাছে পৃথিবীর কোনো বাধাই আর বাধা নয়। তাই মাতৃভাবে ভগবানের আরাধনা করলেও ঠিক একই রকম কনফিডেন্স আপনার মধ্যেও গড়ে উঠবে।
ভয় নয়, মাতৃভাবে আপনি ভগবানকে ভালোবাসুন, তাহলে এক অদ্ভুত বিশ্বাসের জন্ম হবে আপনার মনের মধ্যে, যে বিশ্বাস আপনাকে কর্মক্ষম করে রাখবে, আপনাকে সব সময় উৎসাহ দিয়ে যাবে ভিতর থেকে, আর আপনি আপনার কর্মে সফল হবেনই হবেন। একদিন ঠাকুর ভক্ত শ্যাম বসুকে বলছেন, ঈশ্বরকে বলো, তাকে আন্তরিক ডাকো, তিনিই তোমাকে সব কিছু জানিয়ে দেবেন। যদু মল্লিকের সঙ্গে আলাপ করো, যদু মল্লিকই বলে দেবে তার কখানা বাড়ি, কত টাকার কোম্পানির কাগজ ইত্যাদি ইত্যাদি। আগে সেসব জানবার চেষ্টা করা ও ঠিক নয়, আগে ঈশ্বরকে লাভ করো, তারপরে যা ইচ্ছা তিনি সব জানিয়ে দেবেন। ঠাকুরের এ কথা শুনে শ্যাম বসু ঠাকুরকে বলছেন, মহাশয়, মানুষ সংসারে থেকে কত রকমের অন্যায় করে, পাপ কাজ করে, সেই মানুষ কি ঈশ্বরকে কখনো লাভ করতে পারে? ঠাকুর বলছেন, দেহত্যাগের আগে যদি কেউ ঈশ্বরের সাধন করে, আর সাধন করতে করতে ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি তার দেহত্যাগ হয়, তাকে আর পাপ কখন স্পর্শ করবে? এ হাতির স্বভাব বটে, নাইয়ে দেওয়ার পরেও আবার ধুলো কাদা মাখে, কিন্তু মাহুত নাইয়ে দিয়ে যদি আস্থা বলে তাকে ঢুকিয়ে দিতে পারে, তাহলে তে আর ধুলো কাদা মাখতে পায় না। ঠাকুরের এই কথা শুনে এক ভক্ত ঠাকুরকে বলছেন, ঠাকুর ঈশ্বরকে ডাকো ডাকো তো বলছেন, কিন্তু কিভাবে ডাকবো? নিজের বিশ্বাসকে কিভাবে ধরে রাখবো? ঠাকুর বলছেন, দেহের ভেতরে যেন একটি ঘট রয়েছে, বাইরে ভেতরে তার জল। জ্ঞানী দেখে অন্তরে আর বাহিরে সেই পরমাত্মা। তবে ঘরটি কি? ঘরটি আছে বলেই জল দুই ভাগ দেখাচ্ছে, ভেতর আর বাইরে মনে হচ্ছে। ঘরটি হলো আমি। আমি ঘর যদি না থাকে তাহলে যা আছে তাই, অন্তর আর বাহির সব সমান বলেই মনে হবে। জ্ঞানীরা ধ্যান কিভাবে করে জানো? যেন অনন্ত আকাশ আর তাতে পাখি আনন্দে উঠছে, পাখা বিস্তার করে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। সে আকাশটি হলো চিদাকাশ, আর আত্মা হলো পাখি। যে পাখি খাঁচায় নেই, যে পাখি রয়েছে চিদাকাশে, মনের আনন্দে ঘুরছে। এরকম আনন্দ নিয়ে যদি ঈশ্বরকে ডাকতে পারো, তাহলে বিশ্বাসটি আর টলবার জো নেই। ঠাকুর মা ও স্বামীজির আদেশ অনুসরণ করে ঈশ্বর দর্শনে আপনাদের প্রত্যেকের জীবন হোক সফল ও সুন্দর। ঠাকুরের কাছে এই কামনা করে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, প্রণাম ও ভালোবাসা। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ রইল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে নোটিফিকেশান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।